শুভ মঙ্গলবার, সুপ্রভাত বন্ধুরা, আমরা এসে গেছি। আজকে কি খাবার নিয়ে এসেছে দেখো, ঠিক যেন মনে হচ্ছে কোনো অনুষ্ঠান বাড়ি। কি করেছে মেয়ে আজকে বসে বসে, কত কি বানিয়েছে। এটা কি করেছো বলো পরপর, আমি কিছু জানি না। পালং শাক, আচ্ছা, তারপরে
হ্যাঁ, পালং শাকের কালনা বানিয়েছি, তারপরেই আছে খোলা ভাজা, লাউয়ের খোলা ভাজা।
এটা লাউয়ের খোসা ভাজা, খোলা ভাজা। এটা হচ্ছে গুরজাউলি মাছ, এটা গুরজাউলি মাছ ফুলকপি আলু দিয়ে।
আর এই দেখো, এইটা দেখো, মাছ দেখো, এই যে, এই যে, হ্যাঁ, আর এই যে ফুলকপি, এই দিয়ে একটা গুরজাউলি মাছ দিয়ে ফুলকপি দিয়ে তরকারি করেছি।
হ্যাঁ, ফুলকপি আলু দিয়ে মাছ। আচ্ছা,
আর এখানে লাউয়ের একটা ঘন্ট করেছি, তার সাথে লেবু কাঁচা লঙ্কা তো আছেই।
এটা লাউ ঘন্ট, ও তো আছেই, কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আর একটা লাগবে, লাগবে।
হ্যাঁ,
এই দেখো, তার মানে 1 2 3 4, 4 রকম পাত আর পদ আছে, আর এইটুকু আমার ভাত। কি খাবো বলো, এর থেকে বেশি ভাত তো আমি খাই না।
চলো তাহলে খাও।
এবার কি করে কি হবে এতগুলো তরকারি। দেখো, এসো তুমি দাও, নাহলে তো আমি নিতেই পারি না। আমি তো বাচ্চা হই না, আমি তো ছোট্ট বাচ্চা, আমাকে দাও।
হ্যাঁ নাও, তার সাথে কাসুন্দি।
কাসুন্দি দিয়েছে, ও বাবালে, ওলে বাবালে, কাসুন্দি খাবো, দাও আমায় খেতে দাও।
চলো তোমার খেতে দিয়ে দিই।
আমি ছোট্ট বাচ্চা হই, আমাকে খাবার দাও, আমি খাবো।
দেখো বন্ধুরা কি সব বলছে,
আরে বয়স হলে ছোট্টই তো হয় বলো,
দেখো বন্ধু, দেখো এই যে পালং শাক দিলাম প্রথম পাতে। আচ্ছা, তার সাথে এই যে প্রথম পাতে যাবে খোলা ভাজা।
তোমরা বলো, বয়স হলে বাচ্চা হয়ে যায় না? তাহলে ওরে বাবারে, খোলা ভাজা
চলো এই দুটো দিয়ে খাও, বন্ধুদেরকে দুটো দিয়ে খাওয়ান দেখো, তারপরে আবার
খাওয়া শুরু করো। তুমি নাও,
নেট দেবো।
হ্যাঁ তুমি নাও, তুমি নাও, তুমি নাও পালং শাক।
এই যে
ওই একবারেই হয়ে গেল পালং শাক, বেশি করে খেতে হয় পালং শাক, একটু বেশি করে নিবি তো, তবে তো শেষ হবে।
পালং শাক নিলাম। হ্যাঁ, সব শেষ করে দেওয়াই ভালো। দেখো দেখো ওই যে খোলা ভাজা নিয়ে নিলাম,
বাস, খোলা ভাজা হলো।
আর লাউয়ের ডালনাটা,
এটা সেই লাউয়ের খোলা, দেখো এটা আবার লাউ, ওরে বাবারে লাউ বড়ি দিয়ে করেছো?
লাউটাও দিয়ে দিলাম তার সাথে। হ্যাঁ, বড়ি দিয়ে লাউ দিয়ে করেছি।
আর বড়ি দিয়ে লাউ দিয়ে।
চলো খাওয়া যাক তাহলে, তারপরে আবার বাকি কাজগুলো আমাদের হবে।
মাছটা কি দিয়ে করেছো? মাছটা ফুলকপি,
মাছটা ফুলকপি আলু দিয়ে করেছি, ধনে পাতা দিয়েছি, আদা রসুন পেঁয়াজ আছে, আর একটু গরম মশলা দিয়েছি।
আচ্ছা বাহ, খুব সুন্দর।
চলো,
গুরজালি মাছ খুব টেস্টি মাছ, খুব ভালো।
হ্যাঁ দেখি মাছটা তো খুবই টাটকা, আমাদের ফেসবুকে ছাড়াই আছে মাছটার ছবি, তোমরা আমাদের অ্যাকাউন্টে যেয়ে দেখতে পারো।
হ্যাঁ খুব সুন্দর বড় মাছ।
হুম,
বাহ, হুম, আহ, আমার কাটাটা সার্থক হয়েছে, দারুণ হয়েছে খেতে।
হুম হুম, ভালোই হয়েছে।
খোসা এত ভালো লাগে না।
লাউয়ের খোসা খুব নরম তো।
হুম, বাহ, আর কালো জিরে দেওয়া হয়েছে বলে আরো বেশি লাগছে ভালো।
হুম,
আর কি দিয়েছি?
কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি।
ক্যাপসিকাম।
হুম, ক্যাপসিকাম দিয়েছি একটু কুচিয়ে করে।
বাহ, আর মিষ্টি মিষ্টি তো ভালো লাগছে খেতে না? কত পদ হয়েছে,
হুম, আজকে অনেক রকম রান্না হয়ে গেছে দেখো।
কি কাণ্ড করেছি। একটুখানি খানি ভাত দিয়ে দিয়ে খেতে হবে।
হুম, লাউটাও ভালো হয়েছে খোলা, এই যে মিষ্টি মিষ্টি।
হুম, এই পালং শাক, এটা তো পালং শাক তাই তো?
এটা পালং শাক, হ্যাঁ।
হুম, একটু লেবু দিয়ে খাই।
হুম, পালং শাকটাও অল্পই ছিল, একটা রান্না তো হয়ে গেল।
হ্যাঁ, থাকলেই খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, ওই জন্য করে ফেললাম।
কি বাজে লেবুগুলো দিয়েছে,
জানো বন্ধুরা, হ্যাঁ দেখো বন্ধুরা, আমাদের অনলাইনে লেবু দেখো কি ছোট্ট ছোট্ট লেবু দিয়েছে।
ছি ছি ছি, কোনো এ নেই, রস ফস নেই যেন, কি যা তা।
বাহ, ভালোই হয়েছে। লাউটাও খুব সুন্দর হয়েছে বড়ি দিয়ে।
হ্যাঁ,
আর ভাতটা এইটুকুনি ভাত, কোনটা দিয়ে কি খাবো এরপর আর বলো বন্ধুরা, দুপুরে কিছু খেতে ইচ্ছা করে? এটাই তো আমাদের দুপুরের খাওয়া হয়ে গেল।
আর এই এতটা তরকারি, এটা লাউ তাই তো?
হুম,
তুই কিছু বুঝতে পারছি না, এত জিনিস।
লাউটা কিন্তু কিছু মশলা দিইনি, এমনি প্লেন করেছি, তাও কি সুন্দর খেতে হয়েছে।
হুম,
লাউটার মধ্যে কিচ্ছু দিইনি জানো বন্ধুরা, শুধু এমনি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আর বসে দিয়েছি।
খুব ভালো খেতে হয়েছে। লাউ তো খেতে ভালো।
তাতেই লাউটা খুব ভালো লাগছে খেতে।
হ্যাঁ, লাউটা খুব ভালো ছিল।
কচি লাউ।
কালকে ডালেও ভালো লেগেছে, আজকে চচ্চড়িও ভালো লাগছে।
বাহ,
বাহ, আর বড়িটা তো খুব ভালো।
ওই জন্য লাউ কিছুদিন লাউয়ের ডালনাটায় শুধু একটু পাঁচ ফোড়ন দিয়ে আর একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি, তেজপাতা কাঁচা লঙ্কা। তা চলো এবার আসল জিনিসটা খাওয়া যাক। ফুলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি যেটা করেছি নতুন, এর অংশটা দেখো, এ দেখো এত বড় মাছটা, আর অংশটা কোথায় চলে গেল?
কার অংশ?
ওর অংশটা ভেঙে গেছে যে।
ও, আবার ভেঙেও গেছে।
মাছটা এত বড় মাছ, মানে আমি আর মানে কড়াতে দিতেই পারছি না।
এই সে তো হবেই, 1.5 কেজি ওজন।
বিশাল বড় মাছ।
তার হাফটা না হয়েছে তাতেই এত
খুব বড় মাছটা, দারুণ মাছটা দেখতে টাটকা একদম।
পাকা মাছ। হ্যাঁ, গুরজাউলি মাছ, গুরজাউলি মাছ এমনি খুব সুন্দর, ফুলকপি দিয়ে তো মানে কম্বিনেশন দারুণ,
দেখি এবার খাওয়াটা যাক কেমন খেতে হয়েছে, শুধু সেটা দেখায়। দেখো তরকারিটা হয়েছেও সুন্দর।
দারুণ করছে।
আমি যে খুব তেল দিয়ে রান্না করি কিন্তু তা না বন্ধুরা, জানো আমি একটু ভেজে রান্না করি।
না,
তেল দিলেই বা
তুইও তেল বেশি দিস না।
তেল দিয়ে আমি বেশি রান্না করি। মাছের পিসটা দেখো বন্ধুরা, দেখো মাছের পিসটা দেখো, মাছটা ভীষণ বড় মাছ।
হুম,
দারুণ হয়েছে।
আমার কাছে মনে হচ্ছে একটু নুন কম নাকি?
নুন কম লাগছে? নুন দেবো না কাঁচা নুন খেতে হবে না?
হুম, মনে হচ্ছে যেন। বলল
যার নুন খাওয়া কম তারই নুন কম লাগছে। দেখো ও নুন খাওয়া একবার এমন হয়েছিল জানো বন্ধুরা, প্রেশার এত হাই হয়ে গেছিলো, পুরো নুন ছাড়া তরকারি খেয়েছে এক মাস ধরে।
সবই পারি বল, নুন ছাড়া তরকারিও খেয়েছি
একদম প্লেন নুন ছাড়া, কিচ্ছু নেই। আমি যেটা খেতাম সেটা পুরো নুন দিয়ে খেতাম, আর মায়ের জন্য পুরো নুন ছাড়া তরকারি করে দিতাম।
আমি, নুন ছাড়া খেয়েছি। তাও তো এখন রক সল্ট খাই, পিঙ্ক সল্ট যেটা বলা হয়, এই পিঙ্ক সল্ট খাই।
হ্যাঁ,
এখনো এমনি সাদা নুনটা খাই না।
তবেই তো প্রেশারটাও ঠিক আছে, এটা বলতে হবে।
মাছটা খাই, কিরম মাছটা দেখতে দেখো, মাছটা দেখো, একদম ভেতরটা দারুণ মাছ, দেখো।
টাটকা টাটকা। ও মাছ খুব ভালো দেয়। হুম, গুরজালি মাছের নিজস্ব একটা টেস্ট আছে, দারুণ খেতে। ওই জন্য বললাম নিয়ে আয়, নিয়ে আয়, দেখ মাছটা দেখো কি টাটকা মাছ।
খুব সুন্দর।
হুম, আর ফুলকপি দিয়ে হয়েছে তো দারুণ খেতে।
আজ বাজার থেকে নিয়ে এসেছি,
হুম
খুব বড় মাছ।
হুম, মাছটা খুব বড়,
আমি হাফ নিয়েছি, তাই তো 600 গ্রাম হয়ে গেছে হাফটাই, তার মানে তার থেকেও বড়।
মানে 12, 1 কেজি 200।
হুম হুম ওরম হয়ে যাবে। দারুণ মাছ। আমরা একটু খাই তো জানো বন্ধুরা, আমরা একটু খেয়ে নিই।
খাদ্যরসিক।
ইলিশ মাছ ছিল, কিন্তু ইলিশ মাছটা ঠিক আমার পছন্দ হলো না, যেন মনে হচ্ছে অনেক দিনের মাছ।
বৃষ্টি আসছে?
আসবে মনে হচ্ছে জানো, এই হাওড়ায় মনে হচ্ছে বৃষ্টি হবে, মেঘলা মেঘলা ওয়েদার করেছে।
হ্যাঁ, একটু বৃষ্টি আসবে। হুম, মাছটাকে কি ভালো লাগছে, টেস্টি মাছ। হুম, তবে একটা দিনের ফুলকপি খুব ভালো টেস্ট হচ্ছে।
ফুলকপিটা ভালো,
অনলাইন হচ্ছে এইরকম, একটা ভালো দেবে তো একটা ভালো। ফুলকপিটা খুব টেস্ট আছে।
সব জিনিসটা তো খারাপ দেয় না।
না, ফুলকপিটা ভালো টেস্ট আছে, একদম কচি, মনে হচ্ছে এই উঠেছে।
হ্যাঁ ভালো।
দেখো আমার খাওয়া হয়ে গেল, মা এখনো খাচ্ছে, মাছটা একটু একটু করে খাচ্ছে, ভালো জিনিস বলে।
হুম, ও খায়ও খুব তাড়াতাড়ি,
হ্যাঁ
ওগুলো করে তাড়াতাড়ি, নইলে
দেখো, ওই জন্যই তো অম্বল রুই। আমার খাওয়া শেষ।
এতগুলো পদ করেছে এত তাড়াতাড়ি।
দেখো আমার খাওয়া শেষ, বসে গল্প করেছি, চা খেয়েছি, তা সত্ত্বেও এত রকম রান্না করেছি।
কত আজিও অ্যাপ দেখেছি আমরা,
কত আমরা অনলাইনে শপিং করার জন্য বসেছিলাম, বসে বসে দেখছিলাম সামনেই পুজো আসছে, সব বন্ধুরা কত রকম কিছু আনন্দ করবে, আমরাও ওইরকমই আনন্দ করবো।
এতক্ষণ ধরে হচ্ছিল।
তাই জন্য একটু কেনাকাটি দেখছিলাম যে কোনটা ভালো লাগে।
বন্ধুরা কি কেনাকাটি শুরু করেছে? কে জানে।
বন্ধুরা কি কেনাকাটি শুরু করেছে? কেনাকাটি তো 12 মাসেই আছে, তবু পুজোর একটা আনন্দই আলাদা।
পুজোর কেনাকাটি, যেমন পুজোর জন্য প্যান্ডেল শুরু হয়েছে এখনই, জামা কাপড়ও হবে।
হুম হুম ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া তোমাদের দেখালাম, কী কী রান্না করেছি দেখালাম। রোজকার মতো একই কথা তোমাদেরকে সেটাই বলবো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সাবধানে রাস্তাঘাট চলো, আর আমাদের একটু লাইক করো।
হুম,
দেখো মা কিছু বলবে তোমাদেরকে, এখন থালা চাটছে, দেখো
আমি খেতেই ব্যস্ত।
খেতেই ব্যস্ত, তোমাদেরকে দেখাতেও ব্যস্ত। দেখো
ঠিক আছে, তো খাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ দেখো থালা একদম পরিষ্কার।
ব্যাস, আমাদের খাওয়া শেষ, খাওয়া শেষ হয়ে গেছে। আজকের মতন তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি, ঠিক আছে? টাটা, সবাই সাবধানে যাও, বেরিয়ে পড়ো যে যার কাজে। আবার বিকেলে দেখা হবে। এখন এখানেই আমরা ভিডিও শেষ করে দিলাম।